নমস্কার বন্ধুরা, ভ্যারাইটি অফ কুকিংয়ে সবাইকে অনেক স্বাগত। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে যে নতুন যে শীত পড়েছে, এই শীতে গরম গরম খিচুড়ি করে দেখাবো। একদম সিম্পল সাদামাটা, তবে খেতে দারুণ সুস্বাদু। তো চলুন রেসিপিটি শুরু করব। তো তার জন্য এখানে চাল আর ডালটা আমি ভালো মতো করে একসাথে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন রান্নাটা শুরু করব। একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে নিয়েছি কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন, আদা কুচি আর একটা আলু দিয়েছি। তো এবারে সবার প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। ভালো করে তেলটা গরম করে নেব। তো এবারে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা আর একটা শুকনো মরিচ, আর দিয়ে দিলাম গোটা জিরে। এখন একটু পোড়া পোড়া করে ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর আলু একসাথে। কিছুটা সময় 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিয়ে, খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই, একটু ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম। তো দেখুন কালারের একটু কিছুটা পরিবর্তন হয়েছে। ঠিক এই সময় চাল আর ডালটা দিয়ে দিলাম, একটু নেড়ে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। চুলার আঁচটা মিডিয়ামে রেখে চালটা ভালো করে ভেজে নেব। আমি যা যা ব্যবহার করেছি এবং যেভাবে রেসিপিটি করছি আপনারা ঠিক সেভাবেই বাড়িতে তৈরি করবেন। অবশ্যই অবশ্যই দারুণ মজার হবে খেতে। নতুন ঠান্ডা পড়েছে, শীত পড়েছে, এই শীতে রাতে যদি এরকম নরম নরম খিচুড়ি হয় তাহলে খেতে খুব মজার হবে। তো এবারে জল দিয়ে দিলাম, যেহেতু একটু নরম নরম হবে খিচুড়িটা তাই একটু জলের পরিমাণটা বেশি দিয়েছি। আপনারা আপনাদের চালের পরিমাণ অনুসারে, চাল ডালের পরিমাণ অনুসারে জলটা একটু বেশি দিয়ে দেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদটা পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম, তারপরেও অল্প একটু দিলাম, মনে হচ্ছে আর একটু লাগবে। তো ভালো করে মিশিয়ে নিলাম। বন্ধুরা প্লিজ আমার এই কড়াইটা নিয়ে কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ এই কড়াইটাতে রান্না করতে আমার অনেক বেশি ভালো লাগে, তাই রান্না করি। এভাবে মিডিয়াম আছে 10 মিনিটের মতো জাল করব, তবে কিন্তু ঢাকা দেব না।
এবারে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো দারচিনি, ছোট ছোট করে ভেঙে দিয়েছি, আর দুইটা এলাচ দিয়ে দিলাম ফাটিয়ে। হঠাৎ যখন খিচুড়ি খেতে মন চাইবে ঠিক এভাবে ঝটপট সুস্বাদু খিচুড়ি তৈরি করে নেবেন। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর এইভাবে একবার বাসায় খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে। তো দেখুন, প্রায় 10 মিনিটেরও বেশি সময় জাল করবার পরে এরকমটা হয়েছে, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এবারে ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। 5 মিনিট পরে দেখুন একটা মাখো মাখো ভাব চলে এসেছে, আর কালারটা কত সুন্দর এসেছে। দিয়ে সিদ্ধ সিদ্ধ হয়ে গিয়েছে, অনেকটা 80% হয়ে গিয়েছে। লবণটা একটু দেখে নিলাম, তো লবণটা একদম পারফেক্ট আছে, আর দেওয়ার দরকার নেই। তো এখন চুলার আঁচটা আমি আরও একটু কমিয়ে দিয়েছি, শেষের দিকে যেহেতু এখন চুলার আঁচটা আরও কমিয়ে দিয়েছি, আমি লোতে করে দিয়েছি। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। তো আমি চুলাটা অলরেডি অফ করে দিয়েছি, আর অফ করে ঢাকা দিয়ে রাখলাম 15 থেকে 20 মিনিটের জন্য। ঢাকনাটা খুলে আমি সরাসরি থালায় পরিবেশন করে দেব। তো আমি 15 মিনিট পর ফিরে এসেছি। দেখুন ঝোল ঝোল ছিল, ওটা পুরোটাই টেনে নিয়েছে। এখন একদম নরম নরম একটা খিচুড়ি, গরম নরম। তো আমি থালায় বেড়ে দিয়েছি আমার হাজবেন্ডের জন্য। ও একটা ডিম ভাজাও খায় না যেহেতু, তাই ওকে আমি একটু আচার আর দিয়েছি এখানে বেগুন ভাজা। তো বন্ধুরা, খিচুড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই এভাবে ঝটপট একটা সুস্বাদু খিচুড়ি তৈরি করে নেবেন। সাথে থাকবে আচার, বেগুন ভাজি, ডিম ভাজি, খাবারটা একদম জমে যাবে। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায়। তবে যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। এতে করে রান্নার সুন্দর সুন্দর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে।